ওই আমার দুই বাহাদুরি, টুডুর সাথে আমি আবার সব দিয়ে দিতে পারি। আমি ঘটকালি করি আমার দুই বাহাদুরি, বুড়ার সাথে ছুড়ার বিহাটাও দিতে পারি। আমি ঘটকালি করি, আমি ঘটকালি করি আমার দুই বাহাদুরি, চূড়ার সাথে বুড়ার বিহাটাও দিতে পারি। আমি
নমস্কার ঘটক মহাশয়, নমস্কার।
জানি চুলটা উড়ে যাবে আমার।
কার এই জন্য তো টুপি পরে আছেন ঘটক মহাশয়।
আচ্ছা মহারাজ, বলুন তো আমাকে কেন ডেকে বাড়িয়েছেন?
হ্যাঁ, আপনাকে ডাকার উদ্দেশ্য আপনি বুঝতে পারছেন, পাত্রী চাই।
আচ্ছা বলুন। মহারাজ, আপনি আবার বিয়ে করবে
হ্যাঁ, ধুর মশাই, আপনার বয়স হয়েছে, আপনার মাথাটাও গেছে নাকি?
বলছেন যে পাত্রী চাই?
আরে পাত্রী চাই কিন্তু আমার জন্য নয়, আমার কনিষ্ঠ পুত্র শ্রীমান বালাদুর্লভ লক্ষিন্দরের জন্য।
কার?
আরে এতে হাসার কি আছে ঘটক মহাশয়?
মহারাজ, আপনার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, এখন তার পোলিও খাওয়া বয়স, এই বয়সে বিয়ে দেবেন মহারাজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে সে কথা নয়, আরে আমার ছেলে ছোট, পাত্রীও আমার ছেলের সমবয়স লাগবে।
হ্যাঁ আমার সঙ্গে মানে রসিকতা করছেন না তো?
না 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 না, আপনার সাথে রসিকতা করব, আমার এত ক্ষমতা কোথায়? আপনি ব্রাহ্মণ জাতিতে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে মহারাজ, তাহলে পাত্রীর সন্ধান আমি দিই।
হ্যাঁ হ্যাঁ বলুন।
উত্তরে পাটনে ঘর,
উত্তর পাটনে ঘর।
রাজা হচ্ছে উত্তরের সদাগর,
আরে লাগবে তো, এদিকে কি?
উত্তরের সদাগর।
আরে বাবা, আমার চোখে আছে নাকি?
ও একমাত্র কন্যা রূপে গণে অতি ধন্য, কন্যা নাম হচ্ছে চণ্ডী।
বাবা না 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 ঘটক মহাশয়, আপনি ভুলে যাচ্ছেন, আমি মা চণ্ডীর পরম ভক্ত।
হুম, কি মহারাজ? হ্যাঁ হ্যাঁ
ওই মা চণ্ডীর নামে আমি পুত্রবধূ নিয়ে আসবো ঘরে, এতে কেমন লাগছে একটু?
হ্যাঁ, ও এই মহারাজ আমার স্মরণ ছিল না। দক্ষিণ পাটনে ঘর, রাজা হচ্ছে দক্ষিণের সদাগর।
দক্ষিণ পাটনে ঘর, এ কি করছেন, পায়ে লাগবে তো।
না না লাগ, একমাত্র কন্যা রূপে কন্যা অতি ধন্যা, কন্যা নাম হচ্ছে সনেকা।
হ্যাঁ হ্যাঁ ঘটক মশাই, আপনার সত্যি বয়স হয়েছে, মাথাটাও গেছে।
হুম, কেন মহারাজ?
আচ্ছা বলুন তো, ওই সনকা হচ্ছে আমার আমার স্ত্রীর নাম। আচ্ছা ওই নামে কি করে পুত্রবধূ নিয়ে আসবো বলো তো?
আমার তো একবার স্মরণ ছিল না মহারাজ।
আরে অন্য পাত্রীর কথা বলুন।
উড়িষ্যা নগরে ঘর, রাজা হচ্ছে উড়িষ্যা সদাগর, একমাত্র কন্যা রূপে গণে অতি ধন্যা, কন্যা নাম হচ্ছে মনসা।
উড়িষ্যা নগরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এদিকে আসুন, আসুন, এদিকে আসুন।
যাও না, যাও না, আপনার প্রেসার হাই হয়ে গেছে,
কেন ঘটক মহাশয়?
সজনের পাতা খাবেন।
খাবো, তার আগে আপনার ব্যবস্থা করবো। এদিকে আসুন।
যাও না, ভয় লাগছে, যাও না।
কেন আসবেন না? আসুন। আচ্ছা, আরে আসুন,
যাচ্ছি তো, যাচ্ছি তো মনে
এদিকে আসুন।
যাচ্ছি।
আচ্ছা বলুন তো, আপনি যার নাম মুখে উচ্চারণ করেছেন আমার এই রাজপ্রাসাদে দাঁড়িয়ে, আপনি কি ভুলে গেছেন আমি চির ওই নাগ বৈরী, যার নাম শুনলে আমার এই পবিত্র দেহ অপবিত্র হয়, আর ওই কুচক্রী সিজুয়া বাসিনী মনসার নাম কি করে স্মরণ করলেন আপনি? আপনি যদি ঘটক মশাই না হয়ে আমার চম্পকের অন্য কোনো প্রজা থাকতো, আমি এতক্ষণে তার জিহ্বখানা টেনে ছিঁড়ে দিতাম। মশাই,
ভুল হয়েছে মহারাজ, ভুল হয়েছে।
অন্য অন্য কোনো পাত্রীর খবর বলুন।
আচ্ছা আচ্ছা, এই শঙ্কপুরের ঘর, রাজা শঙ্কুপতি সদাগর, তার এক এক করে তিন কন্যা রয়েছে মহারাজ।
হ্যাঁ, শঙ্কপুরে। হ্যাঁ হ্যাঁ, বাহ, তিন কন্যা, বাহ বাহ বাহ।
রূপে গুণে অতি ধন্যা, গুণে লক্ষ্মী গায়ে সরস্বতী।
আরে গায়ে সরস্বতী নয়, গুণে সরস্বতী।
হ্যাঁ, গুণে সরস্বতী।
রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী, গায়ে সরস্বতী। আচ্ছা, তুমি তো ভালোই, তবে আর বিলম্ব নয়। আরে হ্যাঁ হ্যাঁ করেছেন কেন? আরে কাঁপছেন কেন?
ভাই,
আরে ভয়ের কি আছে? আমি কি আপনাকে মারবো নাকি?
কোনো গ্যারান্টি নেই।
ওই নামটা নেবে না, আমি ঠিক থাকবো।
আচ্ছা আচ্ছা,
আমি ঠিক থাকলে তুমিও ঠিক থাকবে।
ঠিক আছে।
তবে আর বিলম্ব নাই ঘটক মশাই, আমি আজই পাত্রী অন্বেষণে যাত্রা করবো এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি?
হ্যাঁ, তবে আর বিলম্ব নাই, চলুন ঘটক মশাই, আমরা যাত্রা করি ওই পাত্রী অন্বেষণে।
তাহলে চলুন মহারাজ। হ্যাঁ।
বয়স তো অনেক হলো।